আজকে আমি খুব মজাদার বরইয়ের আমার স্পেশাল আচারটা বানিয়ে দেখাবো। এই আচারটা এতই মজা যে যে খেয়েছে সে বলেছে অনেক মজার আচার। রেসিপিটা কিন্তু চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বরইয়ের আচার করে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু বরই। আচার বানানোর জন্য যে মশলাটা আমার প্রয়োজন সেটা আমি এখন প্রিপেয়ার করে নিব। প্রথমেই আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি দুটা শুকনা মরিচ আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এইটা আমি এখন একটু হালকা করে ভেজে নিব। এটা যখন হালকা করে ভেজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কোয়া রসুন, আমি এখানে টুকরো করে নিয়েছি। এটা আমি হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর শুকনো মরিচটা কিন্তু আমি আস্ত রাখবো। এখন শুরু হয়ে যাবে আমার আচার বানানোর পদ্ধতি। নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আমি হালকা ভেজে ক্যারামেল তৈরি করে নিব। আমি কিন্তু খুব বেশি ক্যারামেল তৈরি করব না, জাস্ট একটু হালকা পানি পানি ছাড়বে তখন। আমার এই বরই আচারে না লাগবে কোনো তেল, না লাগবে ভিনেগার, কিছুই দরকার নাই। অলরেডি আমার চিনিটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এটা আরেকটু জাল করে নেব একটু ঘন হওয়ার জন্য। তারপরে আমি এর মধ্যে আমার শুকনো বড়ইগুলো আমি দিয়ে দিব। এবার আমি এই চিনির শিরাটার মধ্যে ভালো করে বড়ইটা মিশিয়ে নিব। এই রেসিপিটা এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায়, যখন তখন এটা বানিয়ে ফেলা যায়, খুব সহজ। এখন আমি এর মধ্যে আমার পরিমাণ মতো 1 গ্লাস পানি আমি অ্যাড করে নিচ্ছি। পানিটা একটু বেশি দিলেই ভালো হয়, যাতে বড়ইটা সিদ্ধ হতে পারে। এখন আমি ওই যে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি আর একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। এই মশলাটা আপনি বানিয়ে রাখতে পারেন এবং বিভিন্ন আচারে আপনি ব্যবহার করতে পারেন, খুব ভালো টেস্ট আসে। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, একটু দিব জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি একটু মিশিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতো লবণও অ্যাড করে নিয়েছি। অ্যাড করে দিয়েছি 2টা শুকনা মরিচ। লবণটা কিন্তু আমি চেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে, আর কিছু দিতে হবে না। দেখেছেন কত অল্প উপকরণে কত সুন্দর আচার হয়ে যায়। আমার আচারটা অলমোস্ট আঠিয়ে এসেছে। এ পরিমাণে আমি একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে না লেগে যায়। আমার আচার রেডি। দেখেছেন কত সহজ, কত অল্প উপকরণে আমার আজকের আচারটা আমি বানিয়ে ফেলেছি। উফ, গরম গরম বরইয়ের আচার, আমি তো এটা শুধু শুধুই খেয়ে ফেলি। এই আচারটা কিন্তু আপনি ফ্রিজে 7 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। দেখুন আমার আচারটা কত সুন্দর হয়েছে। আপনারাও খুব সহজে এই আচারটা আমার মতো বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।